আপনাদের সবাইকে স্বাগত জানাই প্রজন্মের প্রত্যাশা অনুষ্ঠানের এই পর্বে। আমি নবনীতা চৌধুরী। শিশু, কিশোর, কিশোরী, নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের নিয়মিত আয়োজন এই অনুষ্ঠান প্রজন্মের প্রত্যাশা। আজ আমরা আলোচনা করব প্রসূতি মায়ের যত্ন ও নিরাপদ মাতৃত্ব এই বিষয়ে। বাংলাদেশে শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যুর হার উল্লেখযোগ্য হারে কমে এসেছে, প্রসবকালীন সেবা গ্রহণের হারও বেড়েছে। তবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেব মতে বলছে যে এখনও দেশে এক লাখ শিশু জন্ম দিতে গিয়ে একশো তেইশ জন মায়ের মৃত্যু হচ্ছে। আর গর্ভকালীন যে চারটি ডাক্তারি পরীক্ষা নেবার কথা, অ্যান্টিনেটাল চেক আপের কথা বলা হয়, তা নিচ্ছেন মাত্র সাতচল্লিশ শতাংশ নারী। অথচ একজন নারী যখন গর্ভধারণ করেন তখন থেকেই তার শারীরিক এবং মানসিক যত্নের বিশেষ প্রয়োজন মায়ের কল্যাণের জন্যের পাশাপাশি শিশুর বিকাশের সুবিধার জন্যে, শিশুর কল্যাণের জন্যেও সেটা খুব গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে উপস্থিত আছেন নাহিদ মঞ্জুরা আফরোজ, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব। আমাদের সঙ্গে উপস্থিত আছেন গণস্বাস্থ্য ও প্রজনন স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার হালিদা হানুম আক্তার। ডাক্তার হালিদা হানুম আক্তার, আপনাকে দিয়েই আলোচনা শুরু করি যে এই যে চারটি অ্যান্টিনেটাল চেক আপের কথা বলা হচ্ছে, মায়ের প্রয়োজন যে গর্ভধারণ করবার সাথে সাথে, এবং এখনো বাংলাদেশে তার পরিমাণ খুব কম, মানে মাত্র সাতচল্লিশ শতাংশ। কেন? সচেতনতার অভাবটাই কি মূল কারণ?
এটার কারণ অনেকগুলো আছে। হ্যাঁ, আপনি যে সাতচল্লিশ শতাংশ বললেন, এরা কিন্তু এখন আমাদের বাংলাদেশে যে ডেলিভারিগুলো হচ্ছে তার পঞ্চাশ শতাংশ ফ্যাসিলিটিতে হচ্ছে কোনো হাসপাতালে বা ক্লিনিকে, আর পঞ্চাশ শতাংশ কিন্তু বাড়িতে হচ্ছে। তো বাড়ি মানে এগুলো বেশিরভাগ গ্রাম এলাকা বা যারা দরিদ্র তারা, তাদের মধ্যে এটা হচ্ছে। এদের মধ্যে সমস্যাটা কি? এরা জানে না যে অ্যান্টিনেটাল চেক আপে বেনিফিটটা কি, আমার লাভটা কি, কেন আমি করতে যাব, এই তথ্যটা কিন্তু তাদের কাছে পৌঁছায় না।
একটা হলো এটা। দ্বিতীয়টা হলো যে আপনি যেখানে যাবেন চিকিৎসা করার জন্য বা অ্যান্টিনেটাল চেক আপ করার জন্য, আপনাকে ট্রাভেল করার জন্য তো পয়সা লাগবে, আপনাকে ডাক্তারের কাছে গেলে ডাক্তারের ফিস লাগবে, বা ক্লিনিকে গেলে আপনাকে অনেক সময় নিয়ে গিয়ে লাইন ধরে টিকিট কেটে তারপরে ক্লিনিকে যেতে হবে। সেখানেও আপনি মন মতো সেবা পাবেন কিনা সেগুলোও অনেকগুলো জিনিস থাকে। এই যে তার কাছে সেবা পৌঁছে দেওয়ার যে আমাদের সরকারের এবং আমরা যারা সেবা দেই তাদের যে রেসপন্সিবিলিটি, এই জিনিসটাকে আমাদের আরও বেশি এগিয়ে নিয়ে যেতে হবে। আমি যেটা মনে করি, একটা পরিবারে কি থাকে, একটা পরিবারে যখন একটা নারী গর্ভ ধারণ করে তার গার্জিয়ানটাকে ডিসিশন কে নেয়? তার শাশুড়ি নেয়। কিন্তু এখানে তার স্বামীর নেওয়া উচিত। স্বামীর একটা বড় রেসপন্সিবিলিটি আছে যে কিনা তাকে পয়সা দিচ্ছে। ও যদি ট্রাভেল করে যায় তাহলে ওর পয়সাটা স্বামীর দিতে হবে। তো আমরা আমরা যারা নারী স্বাস্থ্য নিয়ে কাজ করি, তারপরে মাতৃস্বাস্থ্য নিয়ে কাজ করি, তারা দেখছি বেশিরভাগ মৃত্যু কাদের হচ্ছে? যারা অ্যান্টিনেটাল চেক আপ কম করছে, যারা বাড়িতে ডেলিভারি হচ্ছে। এবং বাড়িতে ডেলিভারি মানে কি? বাড়িতে ডেলিভারি মানে আপনি প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি পাচ্ছেন না। যাদের কোনো প্রশিক্ষণ নাই, দায় বা নিজের থেকে শিখেছে, নানি দাদির কাছ থেকে শিখেছে, এরা কম পয়সায় অ্যাভেলেবল, আপনি ডাকলেই চলে আসে, বাড়ির কাছে আছে, মনে করে যে ও আমার মায়ের তো ডেলিভারি করিয়েছে, আমার নানির ডেলিভারি করিয়েছে, আমারটাও করবে। কিন্তু আমরা যারা গবেষক, আমরা যারা দেখছি যে কি হচ্ছে, এখানে কি দেখা যাচ্ছে যে ব্যথা উঠেছে, এক্লাম্পসিয়া হচ্ছে, তাও বাড়িতে রেখে দিচ্ছে। ও যে এনিমিক সেই খবর তার নাই, because O antenatal check up করেনি। কাঁপছে, ও এরকম তো হয়েই থাকে, ব্যথা একটু হচ্ছে আবার হচ্ছে না, কেন আবার হচ্ছে না, প্রোগ্রেসটা কেমন হচ্ছে, জরায়ুর মুখ খুলছে কিনা, ডেলিভারির সময় আসলো কিনা, এগুলো নিরূপণ করার তো কোনো প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি নেই যে ডিসিশন নিবে, পরীক্ষা করবে, তারপরে কি করবে। তো এই জিনিসগুলো খুবই মানে আশঙ্কাজনক এবং শঙ্কাজনক। মৃত্যুর যে যে মৃত্যুর আমরা সংখ্যা বলছি, এই মৃত্যু তো এইসব কারণেই হচ্ছে। অ্যান্টিনেট আর একটা যদি আমরা গর্ভ মানে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিকে দিয়ে করলে পারে ও বুঝতে পারবে কি করবে। আর আরেকটা যেটা হলো, বাড়িতে ডেলিভারি করলে তো আপনার বাচ্চাকে বাঁচাবার মতো অক্সিজেন নাই, বাচ্চা কি অবস্থা আছে সেটা নিরূপণ করার মতো নাই, মায়ের প্রোগ্রেস হচ্ছে কিনা সেটা নিরূপণ করার মতো নাই, আন্দাজি একটা কথা বলল।
তার মানে নারী স্বাস্থ্য, নারীর জীবনের প্রতি যদি পরিবার গুরুত্ব দিত, গুরুত্ব দেয়, তাহলে আসলে এই মৃত্যুগুলো প্রতিরোধযোগ্য, এই মৃত্যুগুলো মানে ঠেকিয়ে ফেলা যায়।
হ্যাঁ, একদমই প্রতিরোধ। হ্যাঁ
ডাক্তার হালিদা হানুম বলছিলেন যে শাশুড়ি ডিসিশন নিচ্ছেন, কারণ শাশুড়ি বলে আসছেন যে তারও তো এমন অবহেলায় সন্তান হয়েছে।
হ্যাঁ
কিন্তু আসলে একটি নারীর গর্ভধারণের পর শিশুর কল্যাণের জন্য এবং মায়ের জীবনকে যদি আমরা ভ্যালু করি, মূল্য দেই, তাহলে আসলে স্বামীর শাশুড়ির, সকলেরই আসলে এই মাকে সবচেয়ে গুরুত্ব তখন দেওয়ার কথা, ভালো খেতে দেওয়ার কথা, ভালো চিকিৎসা দেওয়ার কথা, মন ভালো রাখার কথা তার।
সকলে মিলে। হুম
এই সচেতনতামূলক কার্যক্রম তার মানে বহু বছর চলেছে, আরো আসলে অনেক চলতে হবে।
বর্তমানের ক্ষেত্রে যেটা আমি বলবো একেবারে হালনাগাদ যে তথ্য তার ভিত্তিতে বলবো যে এখনকার যে সামাজিক অবস্থা, আমাদের আর্থসামাজিক অবস্থা, সে প্রেক্ষাপটে একেবারেই হচ্ছে একেবারে মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় হচ্ছে এ নিয়ে কাজ করছে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের সম্প্রতি একটা প্রকল্প আমরা বিশ্বব্যাংকের সহায়তায় আমরা অনুমোদন পেয়েছি একনেক থেকে, যেখানে হচ্ছে আমরা বলছি সোশ্যাল এবং বিহেভিয়ারাল চেঞ্জ কমিউনিকেশন, যেটা সেটা আসলে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে একজন মা যখন একটা একজন মা যখন সন্তান ধারণ করছেন সেই সময়টাতে তার যে মানসিক স্বাস্থ্য এবং তার যে দৈহিক স্বাস্থ্য এবং তার শিশুরও স্বাস্থ্য এবং তার বিকাশ, সেটা কিন্তু শুরু করতে হবে পরিবার থেকে। পরিবারের প্রত্যেকটি সদস্য কিন্তু এখানে সমান গুরুত্বপূর্ণ, কারণ শাশুড়ি কিন্তু তার হচ্ছে সমাজের যে লম্বা সময় ধরে যে আমাদের যে প্র্যাকটিসটা সমাজে আছে উনি কিন্তু তারই একজন অংশীদার। তো শাশুড়ির বিহেভিয়ারাল ক্ষেত্রে যেমন পরিবর্তনটা আমাদের দরকার, তেমনি স্বামীর পরিবর্তন দরকার, পরিবারের অন্য সদস্য যারা, তার খাদ্যাভ্যাস কী হবে, তার কখন বিশ্রাম লাগবে, তার হচ্ছে মানসিক প্রফুল্লতার একটা বিষয় আছে যা স্বাস্থ্যের, শিশু স্বাস্থ্যের জন্যও কিন্তু খুব দরকার। তার মেধার বিকাশ, তার তার মস্তিষ্কের বিকাশ, যেটা সব ক্ষেত্রেই কিন্তু দরকার। তো আমরা যেটা করছি আসলে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা কিন্তু প্রশিক্ষণ দেব এবং হচ্ছে উপজেলা পর্যায় পর্যন্ত আমরা কাউন্সিলর নিয়োগ করার চিন্তা করছি এই প্রকল্পে, এবং সেখানে হচ্ছে কমিউনিটি ক্লিনিকগুলোকে ইনভলভ করে আর কি করা। ওখানে ডাক্তাররা থাকবেন, ওখানে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যারা তারা থাকবেন, সবাই মিলে তারা প্রশিক্ষিত হবেন। প্রথমে আমরা একটা প্রশিক্ষণ পুল করব, পুল করে তার মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে একেবারেই হচ্ছে প্রান্ত প্রান্তিক মানুষদের কাছে এই বার্তাটা পৌঁছে দেব যে আমার যদি আমি একটা স্মার্ট সিটিজেনের যে লক্ষ্যমাত্রা আমাদের দু হাজার একচল্লিশ সালের মধ্যে, সেটা করতে গেলে আমাকে স্মার্ট সিটিজেন তৈরি করতে গেলে আমার শিশুকে প্রথমেই হচ্ছে তার মানসিক বিকাশের দিকে লক্ষ্য রাখতে হবে।
কারণ ভ্রূণ পর্যায় থেকেই তো আসলে মানসিক বিকাশ শুরু হয়।
জি, একদম বিকাশটা শুরু হয়।
আর আপনি কমিউনিটি ক্লিনিকের কথা বলছিলেন, তার মানে স্বাস্থ্যসেবা চাইলে পাওয়ার ক্ষেত্রে সুযোগ অনেক বেড়েছে।
জি জি, অনেক বেড়েছে।
আমরা জানি পরিবারগুলোর অর্থনৈতিক সক্ষমতা বেড়েছে, তার মানে পরিবারগুলো চাইলে মাকে এ সময় একটা বিশেষ যত্ন তো দিতে পারে।
জি
এবং বাবাকে যুক্ত করার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা কি ভাবছেন যে, কারণ পরিবারের যিনি প্রধান সাধারণভাবে আয় যিনি করেন, সিদ্ধান্ত যিনি নেন, ডাক্তার হালিদা হানুম বলছিলেন, তার এক্ষেত্রে একটা দায়িত্ব নেওয়া, সেক্ষেত্রে এই সচেতনতামূলক কার্যক্রম কি করবে?
হুম হুম তাই তো।
আচ্ছা, বাবাকে হচ্ছে মানে প্রশিক্ষণের যেহেতু দেবা দেওয়া হবে পরিবারের সকল সদস্যকেই, মানে শাশুড়ি শ্বশুর থেকে শুরু করে ওনার বাবা মা যিনি আছেন এবং মূলত স্বামী, কারণ হচ্ছে স্বামী তো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে আমি বলবো।
হুম
তো সেক্ষেত্রে স্বামীর যে মনোভাব, যে হচ্ছে তার হচ্ছে সন্তান ধারণ থেকে শুরু করে, আমি বলবো সেখান থেকেই শুরু হবে।
হুম
হুম।
যে কিশোর কিশোরী ক্লাবের মাধ্যমে কিন্তু আমরা প্রথমে দিচ্ছি হলো একেবারে কিশোর কিশোরীদের জানাচ্ছি যে তার মানসিক স্বাস্থ্য, তার তার কৈশোরের যে হচ্ছে বয়সন্ধিকালীন যে স্বাস্থ্য, সব বিষয়ে শিক্ষা দিচ্ছি। তেমনি বলছি যে সহনশীল হওয়া, না নারীর প্রতি সহনশীল হওয়া এবং তার সিদ্ধান্ত গ্রহণের যে সক্ষমতা, যে আমি কখন হচ্ছে গর্ভধারণ করব, সেই সিদ্ধান্তটা স্বামী যখন নেবেন তখন দুজনে আলোচনা করেই যেন নেন, তাহলে
দুজন আলোচনা।
মানে কোন বয়সটা সবচেয়ে নিরাপদ,
যেটা হবে যে একদম নিরাপদ, সেটা ধরে নিয়ে দুজনে মিলেই কিন্তু সিদ্ধান্তটা নেবেন যে কখন তার বাচ্চা ধারণ করার আর্থিক সক্ষমতা যেমন হয়েছে তেমনি তার বায়োলজিক্যাল যে সক্ষমতা, দুটো হলে পরে তখন তারা সিদ্ধান্তটা যাতে গ্রহণ করে, সেই ধরনের সচেতনতামূলক প্রোগ্রাম কিন্তু আমরা করছি। আমাদের অনেকগুলো প্রকল্প চালু আছে যার মাধ্যমে আমরা কাজটা করছি। আর হচ্ছে এটা একেবারেই প্রান্তিক পর্যায়ে যেটা বললাম আর কি, এটা নতুন যে প্রকল্পটা সেটার মাধ্যমে। আর আপনি জানেন যে আমাদের মা ও শিশু সহায়তা কর্মসূচি একটা আছে, যেটা হচ্ছে একেবারেই দরিদ্র যারা আছেন তাদেরকে আমরা একটা ভাতা দেই গর্ভধারণের শুরু থেকে শুরু করে শিশুর বিকাশের কথা বলি আমরা, যে শূন্য থেকে পাঁচ বছর তার হলো সবচাইতে ক্রুশিয়াল টাইম হচ্ছে তার তার মেধা বিকাশের। তো সেই সময়টা যাতে সে হলো প্রয়োজনীয় পুষ্টি পায় এবং তার মা যাতে হচ্ছে পুষ্টি পায়, সেটুকু নিশ্চিত করার জন্য আমরা এটা এই কাজটুকু করছি।
মানে পরিবার পাশে না দাঁড়ালে সরকার পাশে আছে, মা যাতে একটু ভালো খেতে পারেন।
সরকার পাশে আছে, একদম একদম।
ডাক্তার হালিদা হানুম, আপনার কাছে এই যে সারা পৃথিবী জুড়েই আপনারা তো বলেন যে একে তো কোন কোন মাসে কবে কোন কোন সপ্তাহে মায়েরা, গর্ভবতী মায়েরা ডাক্তারের কাছে যাবেন সেটা একবার আমাদের স্মরণ করাবেন, এবং আপনারা সবসময় বলেন যে এটার মধ্যে পরিবারকে যুক্ত হতে হবে, মানে গর্ভবতী মা একা একা গিয়ে ডাক্তার দেখিয়ে চলে আসবেন এর চেয়ে আসলে পরিবারে তার স্বামী, তার শাশুড়ি তার সঙ্গে যাবেন এই ভিজিটগুলোর সময়, এর কারণটা কি?
এর যেটা কারণ হল, আমরা বলি চারবার তাকে অ্যান্টিনেটাল চেক আপ করতে হবে। তো প্রথমে যেটা হলো সেটা হলো যে মার, মার অবস্থানটা কি, এবং শিশু তো তখন ছোট থাকে, মার হিমো, মার ডায়াবেটিস আছে কিনা, মার রক্তশূন্যতা আছে কিনা, বাচ্চাটা যে, যে পরিমাণ হওয়া উচিত যে মাসে, ষোলো মাস, ষোলো সপ্তাহে মনে করেন চার মাসে গেল, প্রাথমিক যে পরিচর্যাটা, প্রাথমিক অবস্থানটা মায়ের দেখে নিল, একটা বেজ লাইন হয়ে গেল। হ্যাঁ, তারপরে পরবর্তীতে যখন সে আবার যাবে চব্বিশ সপ্তাহের সময়, তখন বাচ্চাটার বৃদ্ধিটা ওই সময়কালের মতো ঠিক মতো হলো কিনা। আজকাল তো সোনোগ্রাফি করে, সোনোগ্রাফি করে বাচ্চার পজিশন দেখে, বাচ্চার গ্রোথটা দেখছে, বাচ্চার কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা দেখছে।
অনেক কিছু দেখা যায়। যখন কোনো রকম ওরকম চিন্তা থাকলে তখন অ্যাডভান্স করে।
দর্শক, আমরা এই নিরাপদ মাতৃত্ব বিষয়ে ডাক্তার রওশনারা বেগম, গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞ, তার একটি মন্তব্য শুনে আসি।
একজন নারী তিনি গর্ভবতী হবেন, সন্তান প্রসব করবেন, এটি তার মৌলিক অধিকার এবং তিনি সুস্থভাবে একটি সন্তান জন্ম দিবেন সে দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। তো কিভাবে আসলে একজন নারী গর্ভধারণ করবেন সেটি কিন্তু আমরা বলি যে আসলে প্রি কনসেপশনাল কাউন্সিলিং, মানে তার সন্তান নেবার আগেই তাকে ঠিক করতে হবে তিনি কখন বিয়ে করবেন, কোন বয়সে বিয়ে করবেন এবং কোন বয়সে তার বাচ্চা হবে। আমরা বলি যে আসলে সরকারের নিয়ম অনুযায়ী বাংলাদেশে এখন আইন আছে আঠারোর আগে বিয়ে না, বিশের আগে সন্তান নয়, বিশ পঁয়ত্রিশের পরে আবার সন্তান নয়। কারণ আমরা দেখি যে তার যে দেহের গঠন তৈরি হবে এবং তিনি যে সন্তান গর্ভে ধারণ করবেন তার যে পরিবর্তনগুলো হবে প্রত্যেকটি জয়েন্টে, সেটি কিন্তু তার পরিপূর্ণতা লাভ করে বিশের পরেই। কাজে এটাও তাকে ঠিক খেয়াল রাখতে হবে যে আমি কখন বিয়ে করব এবং আমার কোনো আর মেডিকেল অসুখ আছে কিনা। তেমন ধরুন বাবা মায়ের ডায়াবেটিক থাকতে পারে, তার প্রেশার থাকতে পারে, তার আরও অনেক কিছু মেডিকেল অসুখ বিসুখও থাকতে পারে। তো সেইগুলো কিন্তু এই প্রি কনসেপশনাল মানে বাচ্চা নেবার আগেই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তিনি বাচ্চা নেবেন। আগে দেখেছি আমরা যে একজন মা দশ বারোটি করে সন্তান প্রসব করেন, সন্তান প্রসব করতে গিয়ে মৃত্যুবরণ করেন এবং অনেক রকম জটিলতা সৃষ্টি হয় তার মধ্যে। সেই সব জটিলতা এড়ানোর জন্য এবং এই মাতৃমৃত্যু রোধ করার জন্যে এবং তিনি একটি সুস্থ সুন্দর সন্তান জন্ম দেওয়ার জন্যে তাকে কিন্তু অবশ্যই প্রথম সময় থেকেই একজন স্বাস্থ্যকর্মী অথবা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং আমরা বলি কমপক্ষে চারবার যেন আমরা চিকিৎসকের অথবা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিই। অনেক দেখা গেল যে প্রথম দিকে তিনি ভালোই ছিলেন, হঠাৎ পাঁচ মাস যাওয়ার পরে তার প্রেশার বাড়তে থাকে অথবা সুগার বাড়তে থাকে অথবা বাচ্চার ওজন হয়তো বাড়ছেই না অথবা অনেক বেশি বাচ্চার ওজন বাড়ছে, পানি এসে গেছে পায়ে এবং পেটের মধ্যে, তখন কিন্তু তাকে আমাদেরকে দেখতে হবে যে তার আদার্স কোনো জটিলতা দেখা দিচ্ছে কিনা। কাজে আমরা সবসময় বলি চিকিৎসকের অথবা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিন এবং তার নির্দেশনা অনুযায়ী আপনারা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে ডেলিভারি করাবেন। পরিবারেরও কিন্তু দায়িত্ব থাকবে। এই যে পরিবারে যিনি আসছেন তার খাবারের প্রতি, তার বিশ্রামের প্রতি, তার রক্তের স্বল্পতা হচ্ছে কিনা সেগুলো দেখার প্রতি খেয়াল রাখতে হবে।
এখন তো বিজ্ঞান বলে যে ছ মাসের মধ্যে শিশুর মস্তিষ্কের অর্ধেক বিকাশ পেয়ে যায়, তো তাহলে পরিবারে আসলে কেমন আচার আচরণ চলছে, স্বামী স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করছেন, পরিবারে কি ধরনের কথাবার্তা হচ্ছে, তারও তো একটা সরাসরি প্রভাব পড়ে আসলে।
হুম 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 শিশুর উপরে ওগুলো আমরা ডিটারমিন অত সহজে করতে, ওগুলো কঠিন ডিটারমিনেশন।
হ্যাঁ, আমি ডিটারমিনেশনের চেয়ে আমি আসলে নাহিদ মঞ্জুরা আমি ওই জায়গাটায় কথাটা নিতে
জি
হ্যাঁ
জি
চাইছিলাম যে সেক্ষেত্রেও তো এটা খুব গুরুত্বপূর্ণ যে পরিবারের অন্যরাও প্রস্তুত হয়ে ওঠা যে
একদম
হ্যাঁ
একটি শিশু আসছে।
জি। আর এটাই আমি বলতে চাচ্ছিলাম যে আমরা আসলে যে কাউন্সিলিং সেবাটা দিচ্ছি ওখানে চেঞ্জের কথাটা বলছি, যে কারণ বিহেভিয়ারাল চেঞ্জ যদি না হয় তাহলে কিন্তু আমি আসলে যে পরিবর্তনটা আনতে চাই সেটা কিন্তু আনতে পারবো না।
হুম হুম হুম
কারণ আসলে ওটা প্রথিত কিন্তু পরিবারের মধ্যে না, পরিবারের সদস্য যারা আছেন তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের একটা ব্যাপার আছে, সেজন্য কিন্তু সবাইকে কিন্তু ওই প্ল্যাটফর্মে আসতে হবে। আমি যখন তাকে দিচ্ছি সেবাটা কাউন্সিলিংয়ের ক্ষেত্রে কিন্তু পরিবারের সকল সদস্যকে কিন্তু দিচ্ছি আমরা। এখানে কমিউনিটি ইনভলভমেন্টটাও ওখানে আছে, স্কুলদের টিচার থেকে শুরু করে যারা হচ্ছে রিলিজিয়াস লিডার, যারা হচ্ছে লোকাল কমিউনিটি লিডার, সবাইকে কিন্তু এই এই যে যে আমরা সচেতনতামূলক প্রোগ্রাম করছি এবং কাউন্সিলিং সেবাটা হচ্ছে ওটার মধ্যে কিন্তু এটা ওদের বিহেভিয়ারাল চেঞ্জ চেঞ্জ যাতে হয় সেরকম একটা হচ্ছে ট্রেনিং মডিউল তৈরি করে আমরা একটা একটা প্রশিক্ষণ পুল তৈরি করছি এবং তো ওই পুলের ওরাই কিন্তু যখন প্রশিক্ষণ দেবে সেখানে কিন্তু এই কমিউনিটিকে নিয়ে সবাইকে নিয়েই কিন্তু প্রশিক্ষণটা পরিবারের প্রত্যেক সদস্য কিন্তু এখানে অংশগ্রহণ করবেন।
হুম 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 হুম
কমিউনিটি ক্লিনিক এক্ষেত্রে কি ভূমিকা রাখছে?
কমিউনিটি ক্লিনিকে হচ্ছে যে মানে অন্য স্বাস্থ্যগত যে টিকা দেওয়ার ব্যাপারগুলো সেগুলো করছে ওরা, কিংবা ওখানে এখন যেটা হচ্ছে যে আপনার আমরা কমিউনিটি ক্লিনিককে ইনভলভ করবো এভাবে যে হাজব্যান্ড যখন হচ্ছে চেক আপের জন্য আসবেন, যাতে হাজব্যান্ড ওখানে আসেন তাকে নিশ্চিত করাটা বিষয়, বা কোনো গার্জিয়ান যিনি আসেন তিনি আসবেন এবং তাকে হচ্ছে ওই কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে কিন্তু আমার হাবটা কিন্তু হচ্ছে কমিউনিটি ক্লিনিক, প্রশিক্ষণটা যে দিব আমরা সেটা কিন্তু হাব কিন্তু কমিউনিটি ক্লিনিক, জায়গাটা ওখানে, কাজে ওদের সহায়তা নিয়েই কিন্তু কাজটা আমরা আসলে করব ওখান থেকেই আগ্রহটা।
সঙ্গে আসে। হুম হুম কমিটি হুম হুম করবে, হ্যাঁ
বাল্যবিবাহ তো একটা খুব গুরুত্বপূর্ণ দুশ্চিন্তার বিষয় বাংলাদেশে, এবং সেক্ষেত্রে আপনি বলছিলেন যে কিশোর কিশোরী পর্যায় থেকেই আপনারা একরকমের কাউন্সেলিং শুরু করেছেন যে কোনটা ঠিক সময়।
ঠিকই ঠিকই।
এছাড়া এই বিষয়ে কোনো কাজ করা হচ্ছে কিনা এই কথাটা মাথায় রেখে যে মাতৃমৃত্যুর হার কমাতে হলে, এই নিরাপত্তা নিশ্চিত করতে হলে আসলে ঠিক বয়সে সন্তান ধারণটা খুব গুরুত্বপূর্ণ,
আমরা আসলে অনেক দীর্ঘ সময় ধরে এই কাজটা করেছি, আমরা অনেক সাফল্য আমাদের আমাদের সরকারের আছে নারী উন্নয়নের ক্ষেত্রে, কারণ বাল্যবিবাহ তো নিঃসন্দেহভাবে একটা হচ্ছে প্রতিবন্ধকতা, তাই না?
হুম
তো সেক্ষেত্রে বড় উদ্বেগের কারণ
বড় উদ্বেগের কারণ।
বড়, হ্যাঁ
এখন অনেকটা বেড়েছে, কারণ হচ্ছে করোনার সময়টাতে হচ্ছে আমরা আসলে অনেকগুলো কারণে, একটা আর্থিক কারণ, অর্থনৈতিক কারণও ছিল অনেকগুলো, সে কারণে হচ্ছে নিরাপত্তাহীনতার ব্যাপার একটা, সবগুলো মিলে কারণগুলো ছিল। কিন্তু আমরা যে কাজগুলো করছি এখন, আমাদের কিন্তু অনেকগুলো প্রকল্পই এটা নিয়ে কাজ করছে। আমি কিশোর কিশোরী ক্লাবের কথা বলছি, প্রোটেকশন অফ চিলড্রেন বলে একটা প্রজেক্ট আছে, সেখানেও কিন্তু আমরা এদেরকে এদেরকে আমরা মোটিভেট করার চেষ্টা করছি কিশোর কিশোরীদের। তারপর হচ্ছে আমরা যখন যেখানেই যাই না কেন, আমাদের একটা বড় প্রকল্প আমরা অনেকদিন ধরে বাস্তবায়ন করছি দু হাজার সাল থেকে, সেটা হলো মাল্টি সেক্টরাল প্রোগ্রাম আমরা বলছি। ওখানে কিন্তু হচ্ছে আমরা রেগুলার আমরা জনসচেতনতামূলক যে প্রোগ্রাম সেটা করছি, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন যেটা বলছি। আর সচেতনতামূলক যে প্রোগ্রামগুলো হয় সেটা কিন্তু একটা মানে দিবস ধরেই কিন্তু হচ্ছে না। আমরা আপনি জানেন যে এটার সাথে হচ্ছে ভায়োলেন্স এগেনস্ট উইমেনটাও জড়িত না, আমরা জেন্ডার বেসড ভায়োলেন্স যেটা বলছি সেটাও জড়িত।
হ্যাঁ,
একেবারে রাউন্ড the clock হচ্ছে আমরা কাজটা করছি। আমাদের যে মহিলা বিষয়ক কর্মকর্তা আছেন, জি
কারণ সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমেই আসলে আচরণে পরিবর্তন আনা সম্ভব।
জি জি।
শেষ করি আপনার কাছ থেকে একটি তথ্য নিয়ে যে সুস্থ শিশু জন্ম দিলেন মা, কিন্তু প্রসব পরবর্তীও তো অনেক রকম ঝুঁকি থাকে এবং তার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত যত্নের প্রয়োজন হয়, সেটা কতদিন এবং কি ধরনের, এবং প্রসব পরবর্তী কি কোনো চিকিৎসকের কাছে আসবার প্রয়োজন আছে কিনা?
না, প্রসব পরবর্তী দেখেন মৃত্যু, মাতৃমৃত্যু যদি দেখি, বেশিরভাগ মাতৃমৃত্যু প্রসব পরবর্তী তিন দিনের, দুই দিনের মধ্যে হয়ে থাকে, তিন দিন। তো দুই দিন কেন হয় যে এই যে এক্লামশিয়া যাদের থাকে তাদের দেখা গেল হয়তো আগে কম কিন্তু পরে এক্লামশিয়া হয়ে যাচ্ছে। আর সন্তান জন্ম হলে হয় কি, সন্তানকে নিয়ে সবাই ব্যস্ত হয়ে যায়, মাকে ছেড়ে দেয়। আমি অনেকগুলো ক্ষেত্রে দেখেছি মা ব্লিড করে মারা গেছেন, হেমোরেজ হয়ে যাচ্ছে, কিন্তু কেউ দেখছে না। তো আমরা যেটা সরকার এবং WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটা করেছে যে ফর্টি এইট আওয়ার্স, দুই দিন তাকে কনস্ট্যান্ট ভিজিলেন্সে রাখতে হবে এবং একজন ট্রেন্ড প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি তাকে দেখবে তার বেশি ব্লিডিং হচ্ছে কিনা, তার কোনো ধরনের বড় কোনো সমস্যা হচ্ছে কিনা, এই যাতে তাকে মৃত্যুর থেকে আমরা বাঁচিয়ে নিয়ে আসতে পারি, কারণ ওই সময়টা মৃত্যু বেশি হয়। তো এই, এই পর্যবেক্ষণটাকে রাখতে হবে, একেবারেই রাখতে হবে এবং এই, এটা একটা মাস্ট। আর বাচ্চার জন্য বাহাত্তর ঘন্টা, কারণ বাচ্চারও কোনো রকম সমস্যা হতে পারে, জন্ডিস হতে পারে, শ্বাসের অসুবিধা হতে পারে, বাচ্চাটাকেও ক্লোজলি মনিটর। বাট বাচ্চা প্রশিক্ষণপ্রাপ্ত লাগবে না, আপনি প্রশিক্ষণ দিয়ে করতে পারেন, কিন্তু একজন মাকে যেটা, সেটা পোস্টপার্টাম যেটা আমরা বলি, সন্তান হওয়ার পরে, এটা একেবারেই ম্যান্ডেটরি এবং এটা কিন্তু আমাদের দেশে খুবই নেগলেক্টেড। ওই বাড়িতে গিয়ে দেখবে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা মা কেমন আছে, কিন্তু মৃত্যুটা এই সময়টাতেই বেশি হয়। আপনি খুব খুব প্রশ্নটা ঠিক জায়গাতেই করেছেন যে কোন কোন জায়গাতে মাতৃমৃত্যু হচ্ছে, ওই জায়গাগুলোতে যদি আমরা ঠিক মতো পর্যবেক্ষণ করতে পারি, মনিটরিং করতে পারি, ভিজিলেন্স করতে পারি, মৃত্যুগুলোকে আমরা কমিয়ে নিয়ে আসতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার হালিদা হানুম আক্তার, ধন্যবাদ নাহিদ মঞ্জুরা আফরোজ, ধন্যবাদ দর্শক যারা এতক্ষণ সঙ্গে ছিলেন। মাতৃস্বাস্থ্য, শিশু স্বাস্থ্য পরিবারের দায়িত্ব, সমাজের দায়িত্ব। আমরা যাতে শিশুর কল্যাণের কথা ভেবে, মায়ের কল্যাণের কথা ভেবে মায়ের যত্ন নেই এবং মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখি পুরোটা সময় ধরেই। অসংখ্য ধন্যবাদ।